ধন্যবাদ বন্ধুরা। আমি এখন যেটা করছি, বেশ কয়েক বছর বয়স হয়ে গেল, বছর চারেকের মতো প্রায় এই গাছটার। বুঝতে পারছো গাছটা কী গাছ? এটা হচ্ছে থাই বট, থাই বট, হ্যাঁ, চাইনিজ বটও বলে অনেকে, তো যাই হোক থাই বট নামে আমাদের এখানে পরিচিত। তো গাছটাকে আমি একটু প্রুনিং করতে হবে। গাছটা খুব ডালগুলো এমনভাবে বেড়ে গেছে, এমনভাবে বেড়ে গেছে গাছের ডালগুলো যে আমার ঠিক গাছের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটাকে আমি ঠিক বুঝতে পারছি না এবং ভালো লাগছে না। তো যাই হোক, কিছু আমাকে ডাল প্রুনিং করতে হবে, ছাঁটাই করতে হবে। হ্যাঁ, আর নিচে কিছু শিকড়, নিচের একদম এরকম নিচে কি শিকড়টা হয়েছে, শিকড়টাকেও কাটতে হবে। পারলে গাছটাকে একটু তুলে একটু সার মাটিও দেওয়ার ব্যবস্থা করছি। তো এটা আমার আজকে এই হচ্ছে। এরপর কিছু কিছু ডাল, যেমন ধরো এই ডালটা, এই ডালটা অনেকটা বেড়ে গেছে, এই ডালটা, এই ডালটা, এইগুলোকে আমি কিন্তু প্রুনিং করবো, একদম কেটে দেবো, একদম কেটে দিচ্ছি। হ্যাঁ, এ দেখো, এটাকেও কাটছি, এটা, হ্যাঁ, এটাকেও কাটছি, এটাকেও কাটছি, দেখো, হ্যাঁ। তারপর দেখি এটা ওপরে কিছু ডাল, ওপর দিকে দেখো, এই যে এই ডালগুলো, এই ডালগুলোকে আমাকে কিন্তু কাটতে হবে, কারণ গাছের যে লুকটা, সেই লুকটা কিন্তু আসছে না। লুকটা আনতে গেলে আমাকে কিন্তু কিছু ডাল কাটতেই হবে, এই জন্য এগুলো কেটে দিচ্ছি। দেখো এগুলো কাটলাম, এটা কাটতে হবে। দেখো এটা একটু ব্যাঘাত ঘটাচ্ছে লুকিং, হ্যাঁ, লুকিংয়ের একটা ব্যাঘাত রয়েছে, কিছু করার নেই, সেটা কাটতেই হবে। দেখো এটাকেও কাটতে হবে, হ্যাঁ, এটাকেও কাটতে হবে। দেখো এটাকেও কাটতে হবে। এবার দেখতে হবে যে আমার লুকটা আসছে কোনখানটা থেকে, কোন জায়গাটা কাটলে আরও সৌন্দর্যটা বাড়বে গাছের। অর্থাৎ এটা আমি গোলাকৃতি একটা ইয়ে করতে চাইছি, একটা মুভমেন্ট দিতে চাইছি ওকে এরকমভাবে, জাস্ট এরকমভাবে। তো এরকম দিতে গেলেও কিন্তু এই ডালগুলো কাটতেই হবে, কিছু করার নেই, আর কাটলে হবে না। গ্রীষ্ম রয়েছে প্রচণ্ড, হ্যাঁ, গ্রীষ্মে আমাকে ডালগুলো শুধু কাটা নয়, এগুলো প্রত্যেকটি জায়গায় আমাকে অ্যান্টিফাঙ্গাস দিতেই হবে, কারণ অ্যান্টিফাঙ্গাস না দিলে কী হবে না, এগুলো গাছটা মরে যেতে পারে, ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে তো গাছটা, যার জন্য এগুলো আমি কেটে দিলাম। এই গেট আপটা নিয়ে আসবো নিচের দিক থেকে, অর্থাৎ এই যে এর সৌন্দর্যটা, লুকিংটাই হচ্ছে বেস্ট। এটা হচ্ছে বনসাইয়ের প্লাস পয়েন্ট হচ্ছে সৌন্দর্য। সে যবছরেরই হোক না কেন, সে থাই বট হোক বা সাধারণ বট হোক, পাকুড় হোক, এটার লুকিংটাই হচ্ছে বেস্ট, অর্থাৎ দেখতে যেন আমাকে সুন্দর লাগে, এইটা হচ্ছে ব্যাপার। তা হ্যাঁ, এ ব্যাপারে তোমাদের যদি কোনো মতামত থাকে যে এখানটা এরকম করলে, অদ্ভুত ঝুড়িগুলো নেমেছে প্রত্যেকটি সাইডে সাইডে, একদম প্রতিটি সাইডে সাইডে অপূর্ব। এলাকায় এইখানটা একটা ডাল বেরিয়েছে, এই জায়গাটায় এটাকে কাটতে হবে, এই জায়গাটা, এটা কাটলাম। এবার দেখি এখানটা একটু মানে অল্লুক লাগছে, এটাকে কাটতে হবে। মোটামুটিভাবে হয়েছে, এখানটা কাটতে হবে। তাহলে নতুন পাতা বেরোবে, তখন আরও সুন্দর লাগবে গাছটাকে। হ্যাঁ, এটাকে একটু কাটতে হবে। হ্যাঁ, দেখো, এটাকে একটু নতুন পাতা বেরোলে দেখতে আরও মানে বিউটিফুল লাগবে আর কি। তো এরকম হলো। আর কিছু এইখানটায় কাটছি, এখানটায় এই ডালটাকেও কাটতে হবে, এর লুকটা নষ্ট করছে। তাহলে এটা দেখা গেল, এইখানটা একটা কাটতে হবে, এই জায়গাটা, এটাকেও। তাহলে দেখো ফুললি প্রায় আমার প্রুনিং হয়ে গেল। হ্যাঁ, তো এভাবে প্রুনিংটা কেন করছি আমি, কারণটা হচ্ছে যে গাছটার নতুন পাতাগুলো যখন বেরোবে, গাছটা দেখতে ঝাঁক হয়ে তখন একটা আলাদা সৌন্দর্য নিয়ে আসবে, একটা সুন্দর একটা ঝাউয়ের মতো ডিজাইন, মানে যেটাকে আমরা বলতে পারি এরকমভাবে একটা উঠবে ছাতার মতো সুন্দর একটা অপূর্ব একটা লুক, অপূর্ব লুকটাকে নিয়ে আসার জন্য আমাকে কিন্তু এটা করতে হলো। তো এগুলো এবার কী করবো, এই যেগুলো কেটেছি আমি, এই কাটলাম যেগুলো, এগুলোই প্রত্যেকটি জায়গায় আমাকে কিন্তু অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দিতে হবে। এদিকে অ্যান্টিফ্যাঙ্গাস রাখা আছে, এটা লাগিয়ে দেবো সব জায়গায়। আর আমি কী করবো না, যেটা বলেছি যে গোড়াতে যে শিকড়টা রয়েছে, এই শিকড়টা আমাকে কিন্তু কাটতে হবে। এই শিকড়টা কাটতে হবে, কারণ এটা মূল শিকড়, এটাকে না কাটলে হবে কি, ও মাটির মধ্যে টাচ করে যাচ্ছে, মাটির মধ্যে টাচ করলে তাহলে বনসাইয়ের যে রূপটা, বনসাইয়ের ব্যাপারটা হচ্ছে যে ওকে মাটিতে কখনোই টাচ করতে দেওয়া হবে না, ওর শিকড় বা কোনো কিছুকে। ওকে টবের মধ্যেই যা কিছু দিতে হবে সব কিছু টবে, টব কেন্দ্রিক সব। তাহলে আমি কিন্তু এটা করলাম। আর একটা জিনিস যেটা করবো সেটা চট করে এগুলো করতে যাবে না, চট করতে গেলেই কিন্তু ফ্যাঙ্গাসাইড কাছে লাগবে, ফ্যাঙ্গাসাইডটা গুলে রেখে দেবে, সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবে। দেখি আর কোথাও বাদ গেছে কিনা, বোধহয় আর বাদ নেই। এবার শিকড়টাই আমি কেটেছি, আমি ওখানটায় লাগাবো। তার আগে আমি কিন্তু গাছটাকে তুলবো, কারণ গাছটাকে না তুললে বোঝা যাবে না গাছের নিচের অবস্থাটা কীরকম শিকড়ের। যদি প্রয়োজন হয় কিছু শিকড় ছাঁটাই আমি করবো।
এগুলো গাছগুলো তোলা সহজ, কারণ তো শিকড় একদম সাংঘাতিক হয়ে আছে। হ্যাঁ, একটু নড়াতে হবে। নড়ে গেছে, হ্যাঁ নড়েছে, দেখি, হ্যাঁ নড়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তুলছি, দেখি, হ্যাঁ উঠে গেছে। দেখো, উঠে গেল গাছটা, গাছটা উঠে গেছে। এবার গাছের নিচের অবস্থাটা দেখি, নিচের শিকড়ের অবস্থা। হ্যাঁ, একটু পোকা টোকা রয়েছে, দেখতে পাচ্ছ? এ দেখো পোকাতে বাসা বেঁধেছে কিছু, দেখো ছোটো ছোটো পোকা ঘুরছে, পিঁপড়ে বা এই সমস্ত লেগেছে। এগুলোকে আমি কিন্তু নিচের অংশটা কিছুটা কাটাই করব। তো দেখো কীভাবে করছি। নিচের শিকড় কী হয়, নিচের শিকড় তুমি কেটে দিলে আবার সে কিন্তু নিজের জায়গায় আবার ফিরে যাবে, কারণ এর মধ্যে যে মাটিটা আমি ভরবো আবার, সেই মাটিটার মধ্যে কিন্তু প্রচুর জৈব সার দেওয়া আছে, এবং সার দেওয়ার ফলে কী হয়েছে দেখো, মাটিটা ড্রাই হয়ে গেছে কিন্তু, দেখো একদম ড্রাই হয়ে গেছে। হ্যাঁ, এবার সুবিধা হবে আমার। হ্যাঁ, শক্ত কত, হ্যাঁ মানে বাইরে থেকে বোঝা যায় না যে ভিতরের মাটিটা এত শক্ত হয়ে গেছে। একটা মূল শিকড়, মূল শিকড়টা কেটে দিই। হ্যাঁ, এটা একটা মূল শিকড় আসছে, এগুলো কেটে দেবো। কোনো নির্ভয়ে কাটবে, কোনো ভয়ে কিছু নেই, একদম নির্ভয়ে কাটবে। হ্যাঁ, এগুলো সব দেওয়া ছিল যাতে গাছটা গ্রোথটা ভালো হয়। তো এই শিকড়গুলো কিন্তু কেটে দেবে, কোনো ভয় নেই, নির্ভয়ে কাটবে। কারণ এগুলো যত কাটবে ও কিন্তু সার মাটি তত নেবে। সার নিলে কী হবে না, আস্তে আস্তে ও ঠিক আবার আগের জায়গায় ফিরে আসবে। ও যা অবস্থা ছিল সেই আজকে জায়গায় আবার ফিরে আসবে।
এই পাশে শিকড়গুলো কেটে দিই। হ্যাঁ ব্যাস, এর অনেক শিকড় মাটি আমি কিন্তু কেটে ফেললাম, যার ফলে এ কিন্তু সাইডে মাটিও যদি কিছু ছাড়িয়ে দিই অসুবিধা কিছু নেই। এগুলো যদি ছাড়িয়ে দাও কিছু, ব্যাস এই তো গাছটাকে হ্যাঁ এভাবে, হ্যাঁ গাছটা একটু নরম করে দিলাম। জাস্ট নতুন মাটি দেবো, কোনো চিন্তার কিচ্ছু নেই, নতুন মাটি আমার রেডি হয়ে আছে। থাক, এরকমভাবে এটা করলাম। হ্যাঁ, এবার ভেতরে মাটি কেটে দিই, পুরো জ্যাম হয়ে গেছে। দেখো গাছটা কী ছিল, গাছটা কী অবস্থা ছিল, কি করলাম। এইবার আমি কিন্তু আর মাটি ছাড়াচ্ছি না, গ্রীষ্ম রয়েছে, গরম রয়েছে, তো অবশ্য জল থাকবে, ওকে ছায়াতে রাখবো, অসুবিধা কিছু নেই। তো এরকম আমি অবস্থাটা করলাম, মানে অসুবিধার কিচ্ছু নেই, বারবার বলছি। দেখো কী হলো গাছটার শিকড়গুলো, এটাকে কিন্তু কাটলে ভালো হয় যাকে, কারণ অনেকটা ডিপে থাকবে তো, হ্যাঁ কেটে দিলে সুবিধা। তো যাই হোক, আমি এতটা মাটি কিন্তু কেটে ফেলে, এতটা মাটি ছাড়ালাম। হ্যাঁ, এটা পরে অন্য কাজে ব্যবহার করব। এবার আমি যেটা করব সেটা হচ্ছে মাটিটা ভরে দিই। দেখো এটা অ্যান্টিফ্যাঙ্গাস দেওয়া মাটি আমার, মানে বিশেষ করে সমস্তটা হচ্ছে বনসাইয়ের মাটি। এগুলো বনসাইয়ের মাটি, এই মাটির মধ্যে আছে কি বালি আছে 30%, 10% আছে মোটা কাঁকড়, হ্যাঁ, আর বাগানের মাটি মানে গার্ডেন সয়েল এটা আছে 20 ভাগ, মানে 20%, বাকি আছে কোকোপিট, তোমার আর আছে ইয়ে ভার্মি কম্পোস্ট, নিমখোল, খোল, এগুলো দেওয়া আছে। ব্যাস, এবার এগুলো আমি একটু বসিয়ে দিই। হ্যাঁ, বসিয়ে দেওয়ার জন্য আমি এটার উল্টো দিকটা ব্যবহার করছি। দেখো মাটিটার উল্টো দিকটা ব্যবহার করছি। ব্যাস, এবার আমি কিন্তু যতটা মাটি বের করেছিলাম ঠিক ততটা নিচেই আমি বসিয়ে দিচ্ছি আর কি। হ্যাঁ, একদম সোজা করে বসাচ্ছি, সোজা বসাচ্ছি। আর যে জায়গা থেকে মাটি আমি তুলেছি সেগুলো সব আস্তে আস্তে মাটি ভরে দিচ্ছি একদম। দেখো, দেখলেই বুঝতে পারবে। আবারও কিন্তু সুন্দরভাবে ও যে জায়গায় ছিল, যে অবস্থায় ছিল, তার চেয়েও আরও সুন্দরভাবে বেড়ে উঠবে, কারণ ওকে রীতিমতো সারযুক্ত মাটি, একদম প্রসেসিং মাটি আর কি, যেটা সেই প্রসেসিং মাটি দিয়ে আমি কিন্তু ওকে আবার বসাচ্ছি। সুতরাং অসুবিধার কিছু নেই ওর বসার ক্ষেত্রে। ওর মানে যে মানে উজ্জীবনী শক্তি, যে প্রাণ শক্তি, সেই প্রাণ শক্তিতে সহজেই ও কিন্তু বাড়তে থাকবে। আর এরপর জল দিয়ে দেবো। হ্যাঁ, এবার জল দিয়ে দিচ্ছি, দেখো। হ্যাঁ, জল দেওয়ার ফলে কী হবে, যেখানে যে মাটিটা কোনো এয়ার গ্যাপ থাকবে না, মানে জলের এমনই ধর্ম, জল যেখানে মানে জল মাটি নিয়ে সেই জায়গায় বসে যাবে, অতএব সেখানে কোনো রকমভাবেই আর শিকড় খাবার পেতে অসুবিধা হবে না শিকড়ের। আর একটা কথা কি যেটা বললাম, যেটা দেখো এই যে আমার যে ঝাড়ুটা, জল ঝাড়ু, এটা কিন্তু নিজের তৈরি। এটা একটা বড় বোতল নেবে আর ঢাকনাটায় অনেকগুলো ছোটো ছোটো ছিদ্র করে নেবে, ছোট্ট আলপিন দিয়ে বা ছুঁচ দিয়ে, হ্যাঁ, দিয়ে দেখবে তোমাকে আর বাজার থেকে কিনতে হবে না। একটা করে ঝাড়ু প্রায় 300-400 টাকা করে দাম, বাড়িতেই করেছি। আমার অনেক আগে একটা কিনেছিলাম সব করে, সে কোথায় পড়ে আছে তার ঠিক নেই, বরং এইটাতে আমার বেশি সুবিধা, নিজের ইচ্ছে মতো জল দেওয়া হয়, ওটা ভারীও হয় না, ছোট, এটা তো 2 লিটারের প্রায় 2 লিটারের বেশি জল থাকে, তাহলে একটা গাছের পক্ষে দেওয়ার যথেষ্ট। এইবার আমি বলি যেটা করলাম, তো বন্ধুরা দেখলে যে ডালগুলো কাটলাম, এই ডালগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এই ডালগুলোর প্রত্যেকটি কিন্তু বসিয়ে দেবো, প্রত্যেকটি ডালকে কিন্তু আমি বসিয়ে দেবো। এবং বসিয়ে দেওয়ার পর প্রত্যেকটি গাছে, প্রত্যেকটিতে গাছ হবে। আমার প্রসেসে যেভাবে বসাই আমি গাছ, তোমরা দেখেছো মানে পূর্ববর্তী ভিডিওগুলো, তো সেইভাবে আমি বসাবো এগুলোকে, বসালে প্রত্যেকটি গাছ লেগে যাবে এবং অনেককে দেওয়াও যাবে। তারপর বিশেষ করে আমার নিজের বাগানেও রাখা যাবে, অনেককেই দিই। হ্যাঁ, তো দেখে নিলে জিনিসটা কীভাবে করলাম। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন দর্শক আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে।